নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার বজরংবলীর দিন, অর্থাৎ আজকের দিনটি হনুমানজির প্রতি সমর্পিত। এই মঙ্গলবার দিনটিতে বজরংবলীর একটু বিশেষভাবে পূজা অর্চনা করা হয়ে থাকে। বজরংবলীর বিভিন্ন মন্দিরে এবং ঘরে বজরংবলীর ভক্তরা তাকে তেল সিঁদুর অর্পণ করে, লাড্ডু, সন্দেশ প্রভৃতি মিষ্টি দিয়ে তার পুজো করে থাকেন। সপ্তাহের অন্যান্য দিনে Hanuman Chalisa পাঠ করতে নাও পারলে মঙ্গলবার দিনটিতে চেষ্টা করেন Hanuman Chalisa পাঠ করার। এতে তার ভক্তরা তার কৃপা ও আশীর্বাদ লাভ করেন এবং জীবনে চলার পথে বিভিন্ন বাধা বিঘ্ন থেকে মুক্তি পায়। এমনকি যদি কারুর কোনো গ্রহদোষও থাকে তবে তা কেটে যায় বজরংবলীর কৃপায়। তবে Hanuman Chalisa পাঠ করার সাথে সাথে যদি বজরংবলীর স্তুতিও পাঠ করতে পারেন তাহলে আরও বহুগুণ সুফল লাভ করা যায়। আজকের ভিডিওতে আপনাদের বজরংবলী স্তুতি পাঠ করে শোনাব। যদি পাঠ করতে কোনো প্রকার অসুবিধে থাকে, শুধুমাত্র কানে শ্রবণ করলেও এর সুফল পাবেন। শুধু মঙ্গলবার দিনটি নয়, পারলে প্রতিদিন এই স্তুতি পাঠ করবেন বা শ্রবণ করবেন। দেখবেন বজরংবলীর আশীর্বাদে জীবনটা কত সহজ সরল হয়ে গেছে। কারণ বজরংবলী হলেন সেই দেবতা যিনি অল্প ভক্তিতেই তার ভক্তদের উপর সন্তুষ্ট হয়ে যান। মাত্র প্রতিদিন একবার করে এই স্তুতি পাঠ করে দেখুন, তা সকালে হোক বা রাত্রে, যখন আপনি সময় পাবেন শান্ত মনে সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে এই স্তুতি পাঠ করে দেখুন। মাত্র কিছুদিনের মধ্যেই এর ফল আপনারা বুঝতে পারবেন। আসুন আর দেরি না করে পাঠ করা শুরু করি বজরংবলী স্তুতি। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। বজরংবলী স্তুতি। নমিতমা মহাবীর পবন নন্দন, শ্রেষ্ঠ ভক্ত শ্রীরামের অতি বিচক্ষণ। লম্ফ দিয়া পার হলে অকুল সাগর, জানকীর সংবাদ দিলে রামের গোচর। স্বর্ণলঙ্কা দগ্ধ কইলে প্রবল প্রতাপে, বীরত্ব দেখিয়া সব নিশাচর কাঁপে। লক্ষণ পড়িল রণে যবে শক্তি সেলে, গন্ধমাদন আনি তাহারে বাঁচালে। উদিত সূর্যেরে তুমি ভরি কুক্ষিতলে, পর্বত লইয়া মাথে এলে রণস্থলে। শত আট নীলপদ্ম রামের আজ্ঞাতে, সহজে আনিয়া দিলে শ্রীরামের হাতে। সেই পদ্মে রামচন্দ্র পূজি ভবানীরে, রাবণ বধের বর লভিল সত্বরে। পাতালেতে ছিল অহি রাবণ নন্দন, শ্রীরাম লক্ষণে দুষ্ট করিল হরণ। অহিরে বধিয়া তুমি শ্রীরামে বাঁচালে, পাতাল হইতে রামে উদ্ধারি আনিলে। প্রবল প্রতাপ তব তুলনা যে নাই, দেব নর যক্ষ রক্ষ বিস্মিত সবাই। কাতর হইয়া প্রভু যে ডাকে তোমারে, ধর্ম অর্থ কাম মোক্ষ তুমি দাও তারে। পিতা তুমি মাতা তুমি, তুমি বন্ধু ভ্রাতা, ত্রিজগৎ মধ্যে তুমি বুদ্ধিবল দাতা। মহাপাপী অজ্ঞ মোরা অতি অভাজন, কৃপা করি রক্ষা করো অঞ্জনা নন্দন। শ্রী বজরংবলী স্তুতি সমাপ্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম এবং জয় হনুমান লিখতে ভুলবেন না। আর আপনজনদের মধ্যে ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।